আসসালামু আলাইকুম। হ্যাঁ, জাতীয় সঙ্গীত হয়তো বদলে যাচ্ছে। হ্যাঁ, আমার এক ভাই একটি এক ব্যক্তি বলেছেন যে জাতীয় সঙ্গীতের যে লাইনটি আছে যে মা তোর বদল খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, এটা নাকি শুনলে আমাদেরকে স্টুপিড সন্তানের মতো লাগে, আমরা নাকি স্টুপিড একটা সন্তানের মতো, আমরা স্টুপিড সন্তান। একজন লোক বলছে, আপনারা হয়তো দেখেন ভাইরাল হয়েছে ভিডিওটি, উনি বলেছেন যে এই লাইনটি যখন বলি মা তোর বদলখানি মলিন হলে আহ আমি নয়ন জলে ভাসি, তো মায়ের কষ্টে যদি সন্তানের কষ্ট লাগে বা চোখের কোণে পানি চলে আসে, তার জন্য যদি আমরা স্টুপিড হয়ে যাই তাহলে স্টুপিড হব আমি। যে লাইনটি বললে আমরা স্টুপিড হয়ে যাব সেই লাইনটি আমি একটু শেষমেশ আরেকবার গাই গাইতে চাই। এমনও হতে পারে যে এই জাতীয় সঙ্গীত বদলে যাবে, নিষেধাজ্ঞাও আসতে পারে যে এই জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না। তারপর আপনারা কমেন্টে বলবেন যে আসলে জাতীয় সঙ্গীত কি বদলানো উচিত কিনা। যে লাইনটি বলেছেন আমার ওই ভাই, যে যে লাইনটি মাতল বদল মাতর বদলখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, এটা একটু আমি আরেকবার গাইতে চাই, আমার মন চাইছে দুই একটি লাইন গাইতে। মা তোর বদল খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে বাসি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।